আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে খুঁজি হোথায় সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বর আছে বললো কে নদী হরিণ বেরুন বাকে সাদা পালক বকরা জেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের করে করে চিকিমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের কয়না নিয়ে ঘরে ফিরতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখানি মনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁদেছি ললক পরিণত ফুলের বন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাত মনে পাহাড় দেখায় তাহার আহার ভরা হাজার হরিণ পাতার ফাঁকে খোপা রাত্রি এলেন ফির বেড়ালাম বা আমার মায়ের কয়লা ছাড়া ঘরে ফির